আর্সেনাল এবং Real Madrid এর মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের যে ফলাফলটা হয়েছে, আমার বিশ্বাস আর্সেনাল ভক্তরাও চিন্তা করে নাই যে এরকম কিছু হবে। Real Madrid ভক্তরা তো চিন্তা করেই নাই, আর্সেনাল ভক্তরাও ভাবে না এরকম কিছু হবে। Real Madrid 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে। এখন Real Madrid এর চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা বলা যায় যে এখানেই সমাপ্ত বা সমাপ্ত হয়ে যাবে এরকমটা বলাই যায়। কারণ এইখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আপনাকে অন্তত 4 গোলের ব্যবধানে জিততে হবে। আর আর্সেনালের মতো দলের বিপক্ষে 4 গোলের ব্যবধানে জয় পাওয়াটা সেটা এই মুহূর্তে আপনি অসম্ভব বলতে পারেন। যদিও দলটা Real Madrid এবং দ্বিতীয় লেগটা সান্তিয়াগো বার্নাবুতে হয়তো এতটুকুই আশা বলা যায় যে Real Madrid এর এরকম অসংখ্য নজির রয়েছে যেখানে তারা এরকম অসম্ভবকে সম্ভব করেছে। তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে হয়তোবা একটু আশা Real Madrid ভক্তরা দেখতে পারে যে সান্তিয়াগো বার্নাবুতে মিরাকল কিছু হবে, কিন্তু আদৌ কি সে মিরাকল কিছু হবে কিনা। Real Madrid যদি পরবর্তী রাউন্ডে যেতে চায়, মানে সেমিফাইনালে যেতে চায়, সেক্ষেত্রে তাদেরকে 4-0 গোলে জিততে হবে বা 4 গোলের ব্যবধানে জিততে হবে। অথবা যদি তারা ম্যাচটাকে অতিরিক্ত সময় বা টাইব্রেকার পর্যন্ত নিতে চায়, সেক্ষেত্রে 3 গোলের ব্যবধানে জিততে হবে। তো কাজটা স্বাভাবিকভাবে Real Madrid এর জন্য খুবই কঠিন। আবার এরকমটা মনে হতেই পারে যে Real Madrid তো এমন অনেক ম্যাচেই বড় বড় প্রতিপক্ষকে যেখানে মনে হতো যে অসম্ভব, সেখানে এরকম অসম্ভবকে সম্ভব তারা করেছে। 3-0 গোলে তো 3-0, 4-0, 5-0 গোলে তো তারা কত ম্যাচ জিতেছে। তো এখানে তো ব্যবধানটা জাস্ট 3-0 রাখলেই হবে। এখন সেই 3-0 আসলে Real Madrid এর আক্রমণ ভাগের ফুটবলাররা এনে দিতে পারে কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আপনার প্রেডিকশন কি সেটা জানাতে পারেন কমেন্টে। কিন্তু আমার যেটা মনে হয় যে Real Madrid আর্সেনালের বিপক্ষে ম্যাচটাতে জিতবে। আমার কেন জানি মনে হচ্ছে সেই ম্যাচে Real Madrid কোনো অঘটন, মানে যেটা সাধারণত মিরাকল যেটা ঘটে সেটা হয়তো বা ঘটাতে পারে। কারণ দলটা আসলে Real Madrid বলেই ওই বিশ্বাসটা রাখা সম্ভব।